আমি কিছু কথা বলতে চাই পূজার আগে, আর সাধনা পূজার আগে আমার মনে হয় যে আমরা ধন্যবাদ জানাই বিশেষ health workers, frontline health workers, anganwadi workers, school teachers, exemplary কাজ করেছে ওরা কোভিড টাইমে, খুব ভালো কাজ করেছে। আজকে কোভিড অনেক রেট কমে গেছে, পজিটিভিটি রেট ত্রিপুরায় যে এডিসি এরিয়াতে কমে গেছে, কথাই ঠিক। ওরা সবাই মিলে কাজ করাতে আজকে কোভিড রেট আবার থেকে প্রায় অনেক কমে এসছে। That is also. আর আমরা নেই সব কি বলে ভ্যাকসিনেশন ড্রাইভ করেছি, সেটাও লক্ষণীয়। That is achievement by itself. আমরা সব মন্ত্রীরা প্রত্যেক ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে আমরা চেষ্টা করেছি, ট্রাইবাল এরিয়াতে বিশেষ করে জাম্পুই জেলাতে হচ্ছিল না, ইএম নিজে গেছে, আমি গেছি গোলাঘাটি অনেক অঞ্চলে হচ্ছিল না, সেখানে গিয়ে আমরা achieve, it's a big achievement of state government vaccination drive. ছোটো স্টেট হতে পারে কিন্তু চ্যালেঞ্জেস অনেক বেশি ত্রিপুরায়। অনেকজনে বলতে পারে সাতত্রিশ লক্ষ কী বলে পপুলেশন এখানে কী বা চল্লিশ লক্ষ পপুলেশন, কিন্তু আর চ্যালেঞ্জেস আর মোর, আমাদের চ্যালেঞ্জেস কিন্তু অনেক বেশি, বিশেষ করে হিল এরিয়াতে সেই চ্যালেঞ্জটা আমরা নিয়েছি এবং ট্রাইবাল এরিয়াতে ভ্যাকসিনেশন is successful. এখন পূজার সময় আমি বলেছি, আগে শুরুতেই বলেছি যে দুর্গাপুজো আমাদের একটা সোশিও কালচারাল অ্যাক্টিভিটি, প্রাচীন যুগ থেকে চলে এসছে, we are continue it, যদিও ছোটো আকার হয়ে গেছে প্যান্ডেমিকের কারণে। ভেরি আনফর্চুনেট আমরা এত জকমকভাবে দুর্গাপূজা করতে পারি না, যেটা ত্রিপুরায় হতো। অনেক বেস্ট দুর্গাপূজা আমাদের একটু কলকাতা থেকে ছোটো হলেও আমাদের আগরতলার পূজা কিন্তু খুব নাম ছিল, বিখ্যাত প্রতিমা তৈরি হতো, বিভিন্ন আকারের প্রতিমা তৈরি হতো, খুব সুন্দর পুজো হতো। কিন্তু সেটা আজকে কোভিডের কারণে কমে গেছে। কিন্তু পুজো তো পুজোই, যত সংকুচিতই হোক হেলথের কারণে বা কোভিডের কারণে, পুজো পুজোই, মানুষের মনে আনন্দ থাকে এবং দোকান হাটগুলি খোলা হয়, মানুষের জামা কাপড় কেনাকাটা করে। তো আমরা ভাবি যে কিছু টাকা ঢোকানো মার্কেটে এবং এমপ্লয়িদের মাধ্যমে ঢুকুক টাকা। আগে আপনারা জানতেন যে অ্যাডভান্স রেট কী ছিল, ফেস্টিভ্যাল অ্যাডভান্স কী হতো, গ্রুপ ছয় হাজার টাকা ছিল গ্রুপ এ, পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল গ্রুপ বি, পাঁচ হাজার টাকা গ্রুপ সি আর গ্রুপ ডি। এখন আমরা কী করছি, গ্রুপ সুট বাদ দিয়ে বিশ হাজার টাকা সবকে অ্যাডভান্স দিয়ে সবাইকে সবাইকে অ্যাডভান্স দিয়ে দেবো বিশ হাজার টাকা।
সবাই।
সেটা দিয়ে কী হবে, কর্মচারীদের সুবিধা হবে আজকের এই দিনটি এবং মার্কেটেও টাকা যাবে।